যদি তোমাদের হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকে আর যদি তোমরা চাও সুস্বাদু একটা মাছের ঝোলের রেসিপি, তাহলে বানিয়ে নিতে পারো এই হাতা বেনুন রেসিপি। নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো মাছের হাতা বেনুন রেসিপি। এটা আমার ঠাকুমার রেসিপি। তো ঠাকুমা বলতো যে যদি আগেকার দিনে না অনেক বড় বড় হাতায় যখন স্কুলে কলেজে বা অফিসে যাওয়ার খুব তাড়া হতো, তখন যে যে যখন যখন খেতে বসতো তখন তখন হাতায় করে এক একটা করে মাছ করে এই রেসিপিটা মাত্র পাঁচ মিনিটে করে দেওয়া হতো। তো আজকে আমি সেই রেসিপিটাই তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু অপূর্ব স্বাদের হয়। তো আগেকার দিনে তো বড় হাতা ছিল, এখন তো সেই বড় হাতা নেই, তাই তোমাদেরকে কড়াইতে করে দেখাবো। এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর এটা আমি নুন হলুদ মাখিয়ে দেখো ভেজে নিয়েছি। তোমরা রুই মাছ আর যে কোনো মাছেই কিন্তু এই রেসিপিটা করতে পারো। তো মাছটা ভেজে নেওয়ার পর কড়াই থেকে তুলতে হবে না, কড়াইয়ের সাইডে এইভাবে রেখে দিলেই হবে। আর মাছটা খুব একটা কড়া করে ভাজা যাবে না। এরপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে তাতে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা আর একটু মেথি ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হতে থাকবে, সেই সময় কিন্তু দিয়ে মানে গ্যাসের ফ্লেমটা যেন একদম লোই থাকে। তো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে মাছের ঝোলের পরিমাণে কিছুটা নুন। নুনটা তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী দিও। আর দিয়ে দিতে হবে অল্প একটু হলুদ। এটা দিয়ে খুন্তির সাহায্যে একটু নেড়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে কটা কাঁচা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটুখানি খুন্তির মধ্যে একটুখানি জাস্ট নেড়ে নিতে হবে। এরপরে একটা মশলা দিতে হবে, এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত। কড়াইয়ের মধ্যে একটু নাড়তে হবে শুকনো খোলায়, নেড়ে ওটা ফুটফুট আওয়াজ হলে ওটাকে নামিয়ে নিয়ে হামল দিস্তায় বা মিক্সিতে একটু গুঁড়ো করে নিতে হবে। এটা তোমরা দিলেও পারো, নাও দিলে পারো, কিন্তু এটা দিলে খুব স্বাদটা বেড়ে যায়। তো এটা দিয়ে জাস্ট একটুখানি নাড়াচাড়া করেই দিয়ে দিতে হবে ঝোল, মানে জল দিয়ে দিতে হবে ঝোলের আন্দাজে। তো এবার জলটা দিয়ে ফুটবে মাছের ঝোলটা, ততক্ষণ অবধি ওয়েট করবো। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু আমি বাড়িয়ে দেব। ঝোলটা যেই ফুটে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা ধনে পাতা।
এটা না হাতার মধ্যেই তো হয় হয় তো কড়াইয়ের মধ্যে করতেও ভীষণ সুবিধা হয়, একসাথে অনেকগুলো মাছও কিন্তু করে নেওয়া যায় তাড়াতাড়ি করে। আর দিয়ে দিতে হবে কিছুটা কাঁচা সর্ষের তেল। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিতে হবে। এগুলো ভালো করে একটু খুন্তির সাহায্যে ঝোলের মধ্যে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এবার গরম গরম সার্ভ করতে নিয়ে চলে এসেছি। দেখো এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। আর এই যে কলেজে যাওয়ার সময়, স্কুলে যাওয়ার সময় বা অফিসে যাওয়ার সময় তাড়াহুড়োতে এই মাছের ঝোলটা আরও অমৃত বলে মনে হয়। তোমরা একবার অন্তত এই প্রসেসে অবশ্যই মাছটা রান্না করো, আর কেমন হয় আমাকে কমেন্টে জানিও। ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা তোমাদের সবাইকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরের আবার একটা টেস্টি রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।